হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প তুই আমার সুরঞ্জনা পর্ব ৪, রাইটার আরিশা নূর ছদ্মনাম। নীরব মেয়েটার দিকে কিছুক্ষণ সেভাবে তাকিয়ে থাকে। সে বাম হাতের ঘড়ি থেকে সময় দেখে নিল। ঘড়ি কাটা 1:30 ছুঁই ছুঁই। এ সময় তো কোনো ভদ্র পরিবারের মেয়ের বাইরে বের হওয়ার কথা না, তবে কি মেয়েটা পুষ্টি? নীরব আর কিছু ভাবল না, এটা তার দেখার বিষয় না। মূলত এই সময় তাকে মেয়েটাকে হসপিটাল নিতে হবে। এটাও একটা ঝামেলার কাজ। এখন এই মেয়েকে হসপিটাল নিলে নানা রকম জিজ্ঞাসাবাদের সম্মুখীন হতে হবে। আর যদি কেউ জানে নীরব চৌধুরী গাড়িতে লেগে কেউ আহত বা ক্ষতিগ্রস্ত হয়েছে, ব্যাস তাইলে হয়েছে কাম। মিডিয়া থেকে শুরু করে সবাই তার বারোটা বাজানোর জন্য প্রস্তুত থাকবে। এক বিন্দু ছাড় দেবে না তাকে। নীরব আশেপাশে তাকালো কেউ দেখেছে কিনা। মেয়েটা ভালোই চোট পেয়েছে। সামান্য পান থেকে চুন ঘষলেই তার উপর সব বন্যা যাবে, তাই বন্যা আসার আগেই বাদ দিতে হবে। সে বুঝে পাচ্ছে না কি করবে, তাই আবারও মেয়েটার দিকে তাকালো। মেয়েটা এখনও ঠিক তার হাত বরাবর হাত দিয়ে শার্ট খামচে রেখেছে। এই হাত বরাবর যে হাত রেখেছে ব্যাপারটা নীরব আগে খেয়াল করেনি, মাত্র করলো। সে মেয়েটার দিকে ভালো করে তাকালো। চুলগুলো মুখের উপর পড়ে আছে, হাতে চিকন দুইটা সোনার চুড়ি। নীরব সোনার চুড়িটা ধরে দেখল, তারপর মনে মনে বলল, বাহ, বেশ ভালো মানের সোনা তো। 22 ক্যারেট হলেও সৌদি আরবের সোনা মনে হচ্ছে। যাকগে, সে আবার মেয়েটাকে রাস্তায় শোয়ালো। রক্তে রাস্তা লাল হয়ে গেছে। আপাতত আবেগী হলে চলবে না। আবেগী হওয়া আর চোখ বন্ধ করে রাস্তা পার হওয়া একই কথা। সে গাড়ি থেকে পানি বের করলো, তারপর গাড়ির হেডলাইট জ্বালানো এবং ফোনের ফ্ল্যাশ অন করে দেখলো কোথায় কোথায় রক্ত পড়ে আছে। ঠিক সেই সেই জায়গায় পানি ঢেলে দিল এবং পা দিয়ে মোটামুটি রক্ত সাফ করলো। বেশি রক্ত ঝরেনি, মনে মনে আওড়ালো নীরব। গাড়িতে বেশ বড় সাইজের একটা পানির বোতল রাখে জব্বর, আজকে কাজে দিল। সে ফোন হাতে নিয়ে বরকতকে ফোন করলো, কিন্তু বরকত ফোন ধরছে না। নীরব এবার বিড়বিড় করে বলে, কাজের সময় কেউ ফোন ওঠায় না। সে আবারও ট্রাই করতে লাগলো। একসময় উপাস থেকে ঘুম ঘুম কণ্ঠে কেউ হ্যালো বলতেই নীরব ধমক দিয়ে, এদিকে আমি ঝামেলায় পড়ছি আর তুই হ্যালো নিয়ে পড়ে আছিস, আহাম্মক। বরকত ঘুম ঘুম কণ্ঠে বলল, তুই ঝামেলায় পড়ছিস সেটা আমি কেমনে জানবো? নীরব বলল, ভালোই তো ঘুমাচ্ছিলি আরাম করে বউয়ের সাথে, তাই না?
বউয়ের সাথে কথাটা শুনে মনটা বিষিয়ে গেল বরকতের। সে তবুও বলে, কি ঝামেলা হয়েছে সেটা বল। নীরব এবার বলে, একটা মেয়েকে ধাক্কা মারছি। বরকত ওপাশ থেকে এক্সাইটেড হয়ে, আল্লাহ, সিরিয়ালে যে রোমান্টিক সিনে দেখায় ওইভাবে ধাক্কা মারছিস আর মেয়ে তোর কোলে গিয়ে পড়ছে নাকি? না, গাড়ি দিয়ে ধাক্কা মারছি আর মেয়ে আমার কোলে না রাস্তায় পড়েছে। বরকত বিচলিত হয়ে বলে, হায় আল্লাহ, এখন কি করবি? এই জন্যই কল দিছি। কি করব, খবরটা লিক হইলে সামনে ইলেকশন, সব যাবে গা। শোন, চেপে যা ব্যাপারটা। মানে মেয়েটাকে রেখে চলে যাব? Good idea. C, আমি এই কথা কখন বললাম রে? মাত্রই বললি। আমি মোটেও এই কথা বলিনি। তুই? নীরব আর কিছু শুনল না। তার কানে পুলিশের সাইরেনের শব্দ ভেসে ওঠে, মানে আশেপাশে পুলিশ টহল দিচ্ছে। তাকে যদি দেখে ফেলে তাহলে তো আরও বড় বিপদ হবে। সে ফোনে বরকতকে বলল, সাইরেন বেজে উঠল। বরকত বলে, এটা বুঝি যৌগিক বাক্য? Just shut up, police আসতেছে, কি করব বল। কালকের হেডলাইন হবে, ধানমন্ডিতে একটা পথচারীকে রাস্তায় ধাক্কা মারার দায়ে নীরব চৌধুরী জেলে। এত এত ধারায় তাকে অভিযুক্ত পেলে শাস্তি দেওয়া হবে। এ ব্যাপারটা হাইকোর্ট নিশ্চিত করেছে। মজা পাইছস নাকি বউয়ের আদর খেয়ে তোর মাথা গেছে? বরকত আবারও বউয়ের আদর কথা শুনে কষ্ট পেল। এমন সৌভাগ্য হলে তো কথাই ছিল না। সে একদণ্ড ভেবে বলে, মেয়েটাকে গাড়িতে ওঠা আর সোজা পপুলারে যা। ডোমিনোস এস উল্টা দিকে না পপুলার? হো হো, তুই যা, আমি রওনা দিচ্ছি। আচ্ছা বলে নীরব ফোন পকেটে ঢুকিয়ে মেয়েটাকে আবারও পাজা করে নিল। মেয়েটা এখনও কালো ব্যাগটা ধরে রেখেছে। নীরব ব্যাগটা ফেলতে চাইলেও ফেলল না। পরে এই ব্যাগ রেখে গেল পুলিশের হাতে বলে ঝামেলা হবে। সে ব্যাগ এবং মেয়ে দুজনকে গাড়িতে তুলে মারল এক টান। সোজা পপুলার হসপিটালের সামনে এসে থামল। সে মেয়েটাকে কোলে করে ইমার্জেন্সিতে ঢুকলো। যেহেতু জরুরি ভিত্তিতে ঢুকেছে তাই কেউ কিছু এখনও জিজ্ঞেস করেনি। তবে কয়েকজন তার দিকে আর চোখে তাকাচ্ছে। সে পাত্তা দিল না, কারণ নীরব চৌধুরী পাবলিক ফিগার, এক কথায় সেলিব্রিটির মতন, তাকে দেখতে পারে মানুষজন। সে ফোন বের করে বরকতকে কল দিয়ে আবারও এক দফা ঝাড়ি মেরে, কই তুই? আসতেছি, 2 মিনিট সময় দে। আয়। বিরক্তি হয়ে নীরব আবারও আশেপাশে তাকালো। তার পিপাসা পেয়েছে। সে পানি খাবে ভাবলো, কিন্তু কোথা থেকে খাবে? চোখের সামনে একটা ফিল্টার আছে আর কয়েকটা প্লাস্টিকের গ্লাস। এসব দেখে আর রুচি হলো না পানি খাওয়ার। বাঙালি যে জাতি, দেখা যাবে কেউ গ্লাসে মুখ লাগিয়ে পানি খেয়ে না ধুয়েই আবার রেখে দিয়েছে গ্লাস। সুতরাং পানি খেতে চাইলে এইসব নোংরা গ্লাসে খেতে হবে। তাই পানি খাওয়ার কথা পরিকল্পনা বাদ দেয় নীরব। নীরব ফোন হাতে নিয়েই বরকতের অপেক্ষা করতে লাগে।
কিছুক্ষণ পর বরকত হাঁপাতে হাঁপাতে এসে বলে, সরি সরি, রিক্সা পাচ্ছিলাম না। নীরব ভ্রুকুচকে বলে, রিক্সা? হুম, একটা যা পাইলাম অর্ধেক আসে বলে আর যাব না। বলতো কেমন লাগে, এত বড় বিজনেসম্যানের ওমেনের জামাই হয়ে তুই রিক্সায় ঘুরস কেন? লাম্বারগিনিতে ঘুরবি বুঝলি? বরকত অসহায়ের হাসি আসলো এবং কিচ্ছু বলল না। তাকে চুপ থাকতে দেখে নীরব বলে, আমার ঝামেলাটার একটা সমাধান দে। আচ্ছা মেয়েটা কোথায়? ওয়ার্ডে মেবি। বরকত মাথায় হাত দিয়ে বলে, জেনারেল ওয়ার্ডে কেন রাখলি? কেবিনে রাখ। কেন? বুঝবি না, চল। বলে বরকত ডাক্তারের কাছে গেল এবং বলল, ভাই আপা কেমন আছে? ডাক্তারটা বলে, কোন আপা? বরকত বলল, আর এই যে নিয়ে আসলো অ্যাক্সিডেন্ট কেসটা। ও আপনার কাছে যেতাম, পুলিশ ডাকবো। পুলিশের কথা শুনে নীরব ভয় পেল। বরকত মৃদু হেসে বলে, পুলিশ কেন ডাকবেন? ডাক্তারটা বলে, কেন আবার, আপনার অ্যাক্সিডেন্টে করবেন না আর আমি হাত গুটিয়ে থাকবো? ভিকটিমের ক্ষতির দায় কে নেবে? আপনার এই নেশাখোর বন্ধু? নীরব মনে মনে ডাক্তারটাকে গালি দিয়ে বলে, আমি মোটেও নেশা করি না। ডাক্তারটা নীরবের উদ্দেশ্যে বলে, আর জনাব আপনি গাঁজা খাবেন ভালো কথা, কিন্তু তাই বলে ড্রাইভ কেন করবেন? ভিকটিমের এই ক্ষতিটা কে পূরণ করবে? বরকত বলল, এক্স্যাক্টলি স্যার, সবচেয়ে বড় ক্ষতি তো আমার বন্ধুর হলো। মানে? মানে হলো নতুন বিয়ে করলো, কই যাবে হানিমুনে তা নিয়ে যেয়ে আসতে হলো হসপিটালে। নীরব বরকতের সাথে সাড়া দিতে গিয়েও থেমে গিয়ে অবাকের শেষ পর্যায়ে গিয়ে বলে, কি বললি? বরকত বলে, থাক দোস্ত, টেনশন করিস না, ভাবের কিছু হবে না। নীরব বড়সড় একটা শখ গেল, কে ভাবে মাথা ঠিক আছে তো বরকতের? ডাক্তারটা বলল, মানে? উনি পেশেন্টের কি হন? বরকত খুবই কনফিডেন্সের সাথে বলে, আমার বন্ধু পেশেন্টের হাজব্যান্ড হয়, পেশেন্ট আমার বন্ধুর বউ হয়, ক্লিয়ার? ও ওনারা হাজব্যান্ড হয়? জি। নীরব হ্যাবলার মতো বরকতের দিকে চেয়ে রইল। চেনা নেই জানা নেই একটা মেয়ে নাকি তার বউ, এত সস্তা নাকি নীরব চৌধুরীর বউ হওয়া চলবে।